আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। নবজাতক শিশুদের অনেক সময় চোখ থেকে পানি পড়তে থাকে, এটা একদমই স্বাভাবিক। যদি দেখা যায় যে বাচ্চার চোখ দিয়ে পানি পড়ছে জন্মের পরপরই, তাহলে একটি মেসেজ আছে এবং এটার কারণ হলো আমাদের নাকের সাথে চোখের একটি গ্ল্যান্ড আছে। সেই গ্ল্যান্ডের নাকের অংশের দিকে একটি ভালভ আছে, যে ভালভের কাজ হচ্ছে এই যে পানিটা যাতায়াত করছে সেটাকে মেনটেন করা, সেটাকে বলা হয় ভালভ অফ হ্যাসনার্স। তো এই ভালভে যদি কোনো ইম্যাচুরিটি থাকে তাহলে দেখা যায় যে চোখ থেকে পানি পড়তে থাকে। সেই সময় আমরা বলি শিশুদেরকে যে 10 বার করে দিনে 10 বার করে ম্যাসেজ করতে, জাস্ট ভিতর থেকে বাইরের দিকে এই ম্যাসেজটা করতে। এটা করলে সাধারণত ঠিক হয়ে যায়। আবার দেখা যায় অনেক সময় শিশুদের চোখ থেকে পিচুটি আসতে পারে। সেই পিচুটিটা শুধুমাত্র যদি পিচুটি আসে তাহলে প্রতিদিন সকালবেলা বা যখন পিচুটিটা আসবে বিশুদ্ধ নর্মাল পানি দিয়ে জাস্ট ভিতর থেকে বাহিরের দিকে পরিষ্কার করে দিবে। যদি দেখা যায় যে পিচুটির সাথে চোখটা লাল হয়ে আছে, চোখটা ফুলে আছে বা বাচ্চা অনেক বেশি রেস্টলেস, সেই ক্ষেত্রে শুধুমাত্র চোখের কোনো ড্রপ বা ওষুধ যাই লাগে না কেন সেটা আমরা দিয়ে থাকি। ধন্যবাদ।